T20 বিশ্বকাপ যে রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে, ভারত বনাম আফগানিস্তানের বিপক্ষে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ম্যাচটি 20 জুন বৃহস্পতিবার 8টা PM ভারতীয় টাইম অনুযায়ী এবং স্টেডিয়ামের নাম হচ্ছে কেনসিংটন ওভাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। দুর্দান্তভাবে একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 20 জুন। সম্পূর্ণ CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতের অধিনায়ক রোহিত শর্মা একটি দুর্দান্ত একাদশ নিয়ে আফগানিস্তানের বিপক্ষে নামতে চলেছে এবং আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করে প্রথম Super Eight match জয়লাভ করে 2 পয়েন্ট হাতে নেওয়ার চেষ্টা করবে। এক ঝলকে দেখে নিন ভারতীয় একাদশ, যে একাদশ নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। 1 নম্বরে ব্যাট করতে নামেছে টপ অর্ডার ব্যাটম্যান এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান ক্যাপ্টেন। দ্বিতীয় নামে ব্যাট করতে নামছে Virat Kohli, top order batsman এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান। 3 নম্বরে ব্যাটিং করতে চলেছে ঋষভ পন্থ, উইকেট কিপার এবং টপ অর্ডার ব্যাটম্যান এবং লেফট হ্যান্ড ব্যাটম্যান। 4 নম্বরে ব্যাটিং করে চলেছে Suryakumar Yadav, middle order batsman এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান। 5 নম্বরে ব্যাটিং করতে চলেছে Hardik Pandya, allrounder, right hand batsman এবং right hand medium fast bowler. 6 নম্বরে ব্যাটিং করতে চলেছে Shivam Dube, allrounder, left hand batsman এবং right hand medium fast bowler. 7 নম্বরে ব্যাটিং করতে চলেছে Ravindra Jadeja, left hand batsman এবং left hand off spin bowler. 8 নম্বরে ব্যাটিং করতে চলেছে Axar Patel, allrounder, left hand batsman এবং left hand off spin bowler. 9 নম্বরে ব্যাটিং করতে চলেছে Arshdeep Singh, left hand medium fast bowler. 10 নম্বরে খেলতে চলেছে Jasprit Bumrah, right hand fast bowler. 11 নম্বরে খেলতে চলেছে Mohammed Siraj, right hand medium fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মা খেলতে চলেছে এবং ভারতের 4টি অলরাউন্ডার নিয়ে নামতে চলেছে এই Super Eight ম্যাচে। এবং 4টি অলরাউন্ডারের মধ্যে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল, 4টি অলরাউন্ডার থাকছে এবং 3টি পেসার বোলার আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ, এই 3টি পেসার বোলার থাকবে এই ম্যাচে। টোটালি দুর্দান্তভাবে 7টি বোলার নিয়ে খেলতে চলেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ।